এটা হচ্ছে চার সিটের একটা মাল, চার সিটের সোফা সেট। পেছনে কুসুম বসানো আছে, আলগা সিট, খুবই সুন্দর কাজ করা, এমব্রয়ডারি খুবই ভালো। সালামু আলাইকুম দর্শক বিন্দু, আজকে আপনাদেরকে দেখামু সুন্দর সুন্দর কোয়ালিটিফুল সোফা, দেখতে থাকুন। খুবই সুন্দর সুন্দর সোফা। এটার পিছনে মোকাদ্দা মানে বালিশ, এটা সিঙ্গেল ওয়ান পিস, পিছনে সুন্দর এমব্রয়ডারি করা, খুবই সুন্দর এমব্রয়ডারি করা, খুবই গ্লেজ দিচ্ছে সোফা, খুবই ভালো। ব্যাক পাটে বালিশ, বাংলাদেশে বলে কুসুম, আমরা মুকাদ্দা বলি আরবিতে, খুবই ভালো। আর এটা হচ্ছে এল সিটের একটা মাল, নফর নফর সিট, তালাতা সিট, তালাটা মুকাদ্দা, মানে তিনটা সিট তিনটা মুকাদ্দা। আর একটা হচ্ছে ডায়েরি মাল, এটা মাল হয়ে গেছে, কিস করে রাখা হয়েছে, এটা খুবই ভালো, এটা উল্টা রাখা হয়েছে আর কি। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। পরবর্তী নেক্সট আবার কোনো ভিডিওতে অন্য কোনো সোফা নিয়ে আসবো আপনাদের সামনে।